রাধে রাধে বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও সবাই ভালো আছি। আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম, দেখবেন, দেখতে থাকুন। ভিডিওটা এগিয়ে নিয়ে যাচ্ছি। এই যে তোমার দিদি ভাই, জামাই, আমার বোন, আমার দুই ভাগ্নি সব হেঁটে হেঁটে যাচ্ছে। যেতে যেতে আবার একটা গেট পড়লো, গেটের মধ্যে ঢুকছি। এটা হচ্ছে আমাদের বাঁকুড়ার যে সিনেমা ফিল্মের এই প্যান্ডেলটা খুব দৃশ্য। দেখুন ঢুকেছে যে তোমার দিদি ভাই, আমার বোনু সব আসছে। আমরা ঢুকে পড়ছি আস্তে আস্তে প্যান্ডেলের মধ্যে। দেখুন সব লাইটিং, কি সুন্দর লাইটিং। আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। আপনারা দেখতে থাকুন ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট, লাইক, শেয়ার করবেন। ঠিক আছে? এই যে আমার, এটা আমার বুনু, এই যে তোমার দিদি ভাই সব। এবার আস্তে আস্তে আমরা ঢুকছি, সবাই প্রচণ্ড ভিড়। দেখুন এটা সব ফিল্ম স্টার, এই সব ফিল্ম স্টার রজনীকান্ত, ড্যানি আছে। এটা হচ্ছে আমাদের এক বাঁকুড়া সিনেমা রোডের সিনেমার ইয়া। এই যে মুন্না ভাই এমবিবিএস, পুষ্পারাজ, সব ফিল্ম স্টারের এক। এটা হচ্ছে film city, Bankura film city. এই দেখুন, দেখতে থাকুন, সব পুরনো পুরনো যে সিনেমা, সিরিয়াল সব কিছু এর মধ্যে আছে। এ দেখুন উৎপল দত্ত, সত্যজিৎ রায় সব আছে, সব ফিল্ম সিটি। এই যে ধর্মেন্দর, ওটা শোলে বইয়ের শোলে। এইটা দেখুন, এই টিকিট কাউন্টার, এই সিনেমা হলের নিচে ব্যালকনি সব। এই যে আমরা আস্তে আস্তে ঢুকতে শুরু করলাম। শুরু করে দেখুন একদম ইন্দ্রাণী হালদার, সব্যসাচী, শর্মিলা ঠাকুর, একদম উত্তম কুমার, সুচিত্রা সেন, রবি ঘোষ, হীরেক রাজার দেশ, এসব ফিল্ম সিটি, হারানো সুর, এসব দেখুন। আনন্দর আশ্রম, চিরঞ্জিত, তাপস পাল, ভিক্টর ব্যানার্জি, প্রসেনজিৎ, আছে কালী ব্যানার্জি, সন্ধ্যা রায়, একদম জিৎ দেব থেকে শুরু করে সব, রঞ্জিত মল্লিক কিছু আছে। দেখুন, এই যে তোমার দিদিভাই সব দেখাচ্ছে। এটা হচ্ছে আমাদের বাঁকুড়ার একদম ফিল্ম সিটি। মিঠুন চক্রবর্তী, এমএলএ ফাটাকেষ্ট, সঙ্গী সব ফিল্ম সিটি, চুমকি চৌধুরী, সব সব সুপারস্টার এখানে আছে। এই দেখুন, গ্রেগ চ্যাপেল আছে, সব এরা সব ফিল্ম। এই যে সত্যজিৎ রায়ের এই যে ফিল্ম সিটি, এটা আমাদের বাঁকুড়া ফিল্ম সিটি। সত্যজিৎ রায়ের যে সবথেকে বড় বাংলার বিখ্যাত ডিরেক্টর সত্যজিৎ রায়। ওই যে দেখুন ক্যামেরা নিয়ে সব রাজেশ খান্না, অমিতাভ বচ্চন, রজনীকান্ত অ্যান্ড টলিউড, বলিউড, তামিল সব একটাতে নিয়ে এই আমাদের ফিল্ম সিটি। দেখুন, আমরা আস্তে আস্তে এবারে ভিতরে প্রবেশ করছি। ভিতরে প্রবেশ করতে করতে দেখুন, সব যে সিনেমার নাম সব লেখা আছে। এ দেখুন, বাংলা, হিন্দি, তামিল সব আছে। দেখুন, আমরা আস্তে আস্তে কি ফিল্ম সিটির মধ্যে কি কি হয়, ওইসব সব নানা পাটকের সব Hindi film star, Bengali film star, Tamil film star সব আছে, সুপারস্টাররা। দেখুন, আস্তে আস্তে আমি দেখাচ্ছি। দেখুন, যত আছে মান্না দে, সব যত বড় বড় গায়ক, কুমার শানু, কিশোর কুমার, মোহাম্মদ রফি সব আছে। এটা ব্যালকনি, এটা সিনেমা হলের ব্যালকনি, এটা হচ্ছে সিনেমা করেছে। এ দেখুন, এবারে মা প্রতিমাকে একটু দর্শন করে নিন। জয় মা দুর্গা। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আর সবাই কমেন্টে বলবেন জয় মা দুর্গা, একদম উমা মায়ের জয়, জয় মা পার্বতী, হর হর মহাদেব। এখন সব ফটো তোলার জন্য সব ব্যস্ততা। আমি তো আস্তে আস্তে সব ঘুরিয়ে দেখাচ্ছি।
দেখুন, এটা হচ্ছে ব্যালকনি, এই যে সিনেমা পাড়া লিখে দিয়েছে, সিনেমা পাড়া। সো দেখবেন সব ফটো হচ্ছে। এই তোমার দিদিভাই দাঁড়িয়ে আছে। তোমার দিদিভাই তো আমাকে একটু কোনো গ্রাহ্য করছে না এখন, এখন দেখেও মুক্ত হয়ে গেছে, ওর খুব ভালো লাগছে। এই যে পেপসি, পপকর্ন সব আছে, যে এই হাফ টাইমের পর যে সিনেমা হাফ টাইম পর যে সব বেরায়, সব পপকর্ন, পেপসি ম্যাপসি সব খাওয়ার জিনিস, চিপস টিপস। দেখুন এইসব সব পুরোনো সেই সাদা কালো ছবি ইয়ে দেখছি। দেখুন সবাই আছে, মানে সব ফিল্ম স্টাররাই আছে। দেখুন দেবশ্রী, চিরদিনই তুমি যে আমার, রাহুল প্রিয়ঙ্কা, রঞ্জিত মল্লিক। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট, লাইক, শেয়ার করবেন। একদম এটা হচ্ছে আমাদের বাঁকুড়া সিনেমা পাড়া দুর্গা উৎসব কমিটি। এই দেখুন আমরা এবার আস্তে আস্তে গেলাম, দেখতে পাচ্ছি। দেখুন সব বড় বড় সব একটা আছে, সালমান খান, শাহরুখ খান, রেখা, কেদার খান, নানা পাটেকর, অক্ষয় কুমার, সব বড় বড় তারা আছে। সঞ্জয় দত্ত, অমরেশ পুরী, আমির খান আছে। দেখুন এই যে তোমার দিদি ভাই, আমি আছি, ছবি তুলে নিচ্ছি। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে করো। রাধে রাধে। ভিডিওটা এখানে শেষ করলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।